জয় গুরু, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় শিবশম্ভু। আজ মঙ্গলবার, তো আজকে দুপুরবেলা সকাল থেকে ভিডিও খুলিনি, মোবাইল দেখিনি। তো আজকে হঠাৎ মোবাইল খুলতেই চোখের সামনে এসে গেল বিশাল সুনামি ভূমিকম্প, যেটা দেখার পর আমেরিকায় আগুন লাগার কথাটাও মনে পড়ল যে আমেরিকায় আগুন লেগে গেছে, হ্যাঁ, জলে কিছুতেই থামানো যাচ্ছে না, কত মানুষ তাতে ধ্বংস হয়ে যাচ্ছে, কত মানুষের জীবনহানি হচ্ছে, কি অবস্থায় তারা দিন কাটাচ্ছে, কত চিন্তা নিয়ে। তো তারপর ওটা দেখার পর হ্যাঁ মাথাটা খুব বিগড়ে গেল, মাথার ভিতরে যেন আর ধৈর্য সহ্য হচ্ছে না, এত বড় সুনামি, এত বড় সুনামি। আবার ভাবছি না, এটা তো মনে হচ্ছে নাটক, হ্যাঁ সুনামি তো নয়, এ তো নাটক। লাস্টের দিকে দেখলাম এটা নাটক। তো ভাবলাম যে মানুষ এভাবে নাটকও করতে পারে। আসলে আগে যাত্রা দলে নাটক অনেক দেখেছি, অনেক যাত্রাপালা দেখেছি, এই ধরনের যাত্রাপালা আমি কোনোদিন দেখিনি, যেটা কৃষ্ণকালী মায়ের সেবিকা মঙ্গলা মাকে নিয়ে এই ধরনের নাটক চলছে। তো এত সুন্দর নাটক আজকে আমি দেখলাম, আমার ধন্য হয়ে গেলাম আমি এই নাটক দেখে। তো কি বলবো বন্ধুরা, যারা আমার দর্শক বন্ধু আছেন তারা মানে তাদের কাছে অনুরোধ, তারা একবার একটু নাটকটা দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন আমি কি নাটকের কথা বলছি আর নাটকটা কত সুন্দর হয়েছে। প্লিজ কমেন্টে জানাবেন। ভাষায় বলতে পারছি না, অত সুন্দর নাটক তো আমি বোঝাতে পারছি না, আমি হাসবো না কাঁদবো, মানে কি করব আমি নিজেই বোঝাতে পারছি না আপনাদের, তা কি বলবো। ফেব্রুয়ারি মাসের পর থেকেই এই দুনিয়া কলিযুগের কি হতে চলেছে, ওং শান্তি ব্রহ্মকুমারী যে গেলে সমস্ত বৃত্তান্তগুলো জানা যায়।
ব্রহ্মকুমারীজ যে সংস্থা, সেখানে মুরলিতে বলাই আছে পঁয়ত্রিশের মধ্যে পৃথিবী ধ্বংস, ধ্বংসলীলা চালু হয়েও গেছে। তারপরেও মানুষের মনে এতটুকু কোনো রকম চিন্তা নেই, ভাবনা নেই পরবর্তীর জন্য। আরে আজকে আমরা যদি নাই বা থাকলাম, তাহলে কিসের হিংসা, কার সাথে হিংসা? এই যে এত ভিডিও করা, কোথায় থাকবে মোবাইল বলুন আপনারা? কিছু থাকবে সঙ্গে, কি কিছু যাবে না? কিন্তু অভিনয় তো করতেই হবে। অভিনয় না করলে তো দর্শক আসবে না। আর যত ভালো অভিনয় করতে পারবে দর্শক তত বাড়বে, তাই না? দর্শক বাড়াবার জন্যেই এত অভিনয়। আমরা অত পারি না অভিনয় করতে, তাই আমাদের দর্শক খুব কম। তা নিয়েও তো কত কথা হয়, আটান্নটা ভিউজ, কেউ দেখে না, তাও ভালো। অভিনয় করে লোক জড়ো করার দরকার নেই, কী লাভ অভিনয় করে? এই দুনিয়ার রঙ্গলীলায় ফেসে মানুষ কত কি করে যাচ্ছে, একবার ভাবছে না এর হিসাবও কিন্তু একদিন দিতে হবে। পরমপিতা পরমেশ্বর এর হিসাব পাই টু পাই বুঝে নেবে। সেদিন পাশে কেউ থাকবে না। আজ আমার দর্শক বন্ধুরা আমার পাশে আছে, ছেলে মেয়ে আছে, স্বামী আছে, কিন্তু সেদিন কেউ পাশে থাকবে না। আমার হিসাব আমাকেই দিতে যেতে।